বিশ্বের ৭৫টি দেশ থেকে হাজার হাজার মানুষের উপস্থিতিতে ২০২৩-এর জানুয়ারি মাসে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হলো বাংলাদেশে। প্রতি বছর সাধারণত যে কোনো বড় সমাবেশ হয়ে থাকে বাংলাদেশে, কিন্তু বিশেষভাবে তবলিগ জামাতের বার্ষিক বৈদেশিক সমাবেশ যা বাংলাদেশের টঙ্গীর তুরাগ নদীর তীরে অনুষ্ঠিত হয়ে থাকে। তাবলিগ জামাতের এই সমাবেশটি বিশ্বের বৃহত্তর এবং এতে অংশগ্রহণ করেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসলমানরা। বিগত ২ বছর লকডাউনের জেরে বন্ধ ছিল এই ইজতেমা। পুনরায় আবার ২০২৩ সালের জানুয়ারি ১৩ তারিখে শুক্রবার তাবলিগ জামাতের বিশ্ব ইজতেমা শুরু হলো লাখো মানুষের উপস্থিতিতে। ফজরের নামাজ পড়েই বিশ্ব শান্তির কামনা উদ্দেশ্যে এই তাবলিগ জামাতের ইজতেমাতে দোয়া করেন পাকিস্তান থেকে আগত মাওলানা জিয়াউল হক। রবিবার ১৫ই জানুয়ারি ইজতেমার প্রথম পর্বের অনুষ্ঠান শেষ হবে। টঙ্গী, গাজীপুর, উত্তরা, তুরাগ, কামারপাড়া, আশুলিয়া, মিরপুর বিভিন্ন এলাকায় স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্র, মসজিদের মুসল্লি, তাবলিগের তিন চিল্লার সাথী, পুলিশ ও র্যাবের সদস্যরা স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করছেন। কেউ কেউ ময়লা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন, পুরানো ড্রেন সংস্কার, বাঁশের খুঁটি গাড়া, পাটের চট দিয়ে সামিয়ানা তৈরির, ময়দানের চারপাশের স্থাপিত অজু গোসলের চৌবাচ্চা, টয়লেটগুলো সংস্কারের কাজে ব্যস্ত থেকেছেন। এদিকে এবারের বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে গাজীপুর প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে বলে জানান। আগত মুসল্লিদের নিরাপত্তা নিশ্চিতে পুরো ইজতেমা ময়দানকে তিনটি স্টেজে ভাগ করেছে নিরাপত্তা কার্যালয়। বিশ্ব ইজতেমা উপলক্ষে ময়দানের আশেপাশে ৭,৫০০ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করছেন। প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা পরিকল্পনার মধ্যে রয়েছে ইউনিফর্ম ডিউটি, যথা স্থির picket duty, watch tower duty. এছাড়া সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি, CCTV surveillance, quick response team, fire service, medical team, ambulance team. বাংলাদেশের টঙ্গী ইজতেমা উপলক্ষে হাজার হাজার বিদেশি মানুষ এই টঙ্গী জামায়াতের উদ্দেশ্যে রওনা হয়েছে। এ পর্যন্ত ভারত, আরব, পাকিস্তান, মালয়েশিয়া সহ বিশ্বের ৭৫টি দেশ থেকে প্রায় কয়েক হাজার মানুষ উপস্থিত হয়েছেন। এই টঙ্গী ইজতেমা শেষ হবে রবিবার শেষ দোয়ার মধ্য দিয়ে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের সর্বপ্রথম যে আয়াতটা নাযিল করেছেন সে আয়াতটা হচ্ছে ইকরা, আপনি পড়ুন। এর মানে আগে পড়তে হবে, জানতে হবে, এর উপর আমল করতে হবে। ইসলামে মূর্খতার কোনো স্থান দেওয়া হয় নাই। ইসলাম অন্ধদের ধর্ম নয়, ধর্মান্ধতার কোনো সুযোগ ইসলামে দেওয়া হয় নাই। রহস্যজনকভাবে যারা ধর্মভীরু তাদেরকে নাস্তিক এবং বেঈমানরা টেলিভিশন টক শোতে ধর্মান্ধ বলে গালি দেয়।